Krishna Hare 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 Ram
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর সাথে গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সকলে প্রসাদ দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে সবার আগে রামলালাকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো।
Hare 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 Krishna Hare Krishna
এখানে আছে গুরুম পরম্পরা, সকলে গুরুম পরম্পরা দর্শন করো। ভোলে বাবা আছে।
Krishna Krishna Hare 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 Ram
এখানে আছে আমাদের, যাকে আমি প্রথম দেখেছিলাম গোলু বলে নাম, তো ওই দিদির গোপালের নাম ছিল গোলু, তা আমি ওকে গোলু বলছি, কিন্তু এখন ওর নামটা চেঞ্জ করা হয়েছে। ও হচ্ছে মানে আমরা এখান থেকে নাম ওরে বলেছি একদম নাড়ু গোপালের মতো, পুরোটা সেম। তো এই যে নাড়ু গোপালকে সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। এই হচ্ছে আমার বন্ধু সখা যা বলেন সব, সেই সব আমার জীবনের লাইফে আমার জীবনের সমস্ত কিছু পাল্টে দিয়েছে নাড়ুগোপাল। তো সকলেই নাড়ুগোপালকে দর্শন করুন। ওর দিকে তাকালে আমি সমস্ত কিছু ভুলে যাই, আমার মনে হয় না পৃথিবীতে আমার কেউ আছে। ওর কাছে আসলে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। আমি জানি না কেন তো ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে যদি এরকম ভগবানের সেবা করেন মনে থেকে। আর হাসির এত সুন্দর যা বলার বাহির, ভগবান বন্ধু যাকে বলা যায়, যে কখনো কষ্ট দেয় না।
Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare Hare Krishna Krishna
এখানে আছে আমাদের দিদির গোপাল, দর্শন করুন। এই যে ওর নামকরণ হয় না, ওর দিদি মানে আমার বোন ওর নাম রাখবে। আর এই যে এটা হচ্ছে আমাদের কানাই বলাই। আর এখানে আছে গোপীনাথ। এখানে আছে আমাদের সকলে দর্শন করুন লক্ষ্মী মাতাকে। আজকে আছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন লক্ষ্মী মায়ের দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে তুলসী মহারানীকে ড্রেসটা পরানো হয় নাই, মানে কি হয়েছে। এখানে আছে আমাদের জগন্নাথ, বলরাম, বলদেব, সুভদ্রা মহারানী, সকলকে দর্শন করুন, অশেষ কৃপা লাভ করুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী শনিবার ষোলো তারিখ কৃষ্ণের জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণ ভগবানের। তো আমরা সকলে আসেন একসাথে ভগবানের পূজা একসাথে করি, তো সকলে দর্শন করুন, আশিস কৃপা লাভ। এই যে এটা হচ্ছে কংসের কারাগার, যখন বৃন্দাবনে গিয়েছিলাম, ওকে দেখে আমার এত ভালো লাগছে। তো সকলে দর্শন করুন। ওকে অভিষেক করানো হবে আমাদের কৃষ্ণ জন্মাষ্টমী এবার, তো সকলে দর্শন করুন। মিষ্টি চেহারা, মানে নাড়ুগোপালের মতো সেম, খালি তিলকটা একটু চেঞ্জ হয়েছে, মানে ছোট একটু বড় এটাই। আর এখানে আছে আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, যখন গতবার গিয়েছিলাম তখন এই গোমাতা এনেছিলাম, ময়ূরটি এনেছিলাম বারসানা থেকে, যেখানে রাধারানী জন্মগ্রহণ করেছিল।
আর কৃষ্ণ বলরাম দর্শন করুন, পঞ্চতত্ত্ব, গিরিরাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমাদের সরস্বতী মাতা, আর যেখানে আমাদের গড বসানো হয়েছে, ওখানে আছে লক্ষ্মীনারায়ণ। সকলকে দর্শন করো, বড় মা সকলেই আছে। আজকে আসি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।